আমি আমি এভাবে দেখি যে বিএনপি নির্বাচন হলেই ক্ষমতায় যাবে, কিন্তু ক্ষমতায় আসে হলো এনসিপি এবং জামাত ইসলাম, এটার আচরণ দেখে মনে হয়।
হ্যাঁ। হুম হুম
আর আজাদ মজুমদার সাহেব যে লন্ডনে বলল সরকারি সফর, হ্যাঁ বিএনপি করতেছে, কিন্তু আপনি দেখেন প্রত্যেকটা মন্ত্রণালয়ে আপনার এনসিপির লোক বসিয়ে দেওয়া হয়েছে, প্রত্যেকটা কমিশনে একটা করে এনসিপির লোক আছে।
হ্যাঁ, হুম
এবং সারা দেশে দেখেন এই যে ছাত্র আপনার ক্লাস এইট থেকে মাস্টার্স পর্যন্ত, এই ডক্টর মোহাম্মদ ইউনূস একজন বিশ্ববিখ্যাত লোক, তিনি একদিনও এদেরকে লেখাপড়ার কথা বলে না।
হুম হুম
অটোমেশনের যুগ, বিজ্ঞানের যুগ, এই আটটা ব্যাচ কিন্তু ধ্বংস হয়ে গেল। এই জাতি আপনি দেখেন এই ছাত্ররা এখন সরকার চালানোর ব্যস্ত, লেখাপড়ায় ব্যস্ত নাই। এই জেনারেশন আবার ইলেকশনে রাজনীতি করালো না, সরকারে থাকতে পারবে না তা না, কিন্তু সরকারের সরকারে থাকার পরে খাল খনন যদি রেড কার্পেট বিছায়া হয়, ছয় দিনে যদি হেলিকপ্টার আঠারো বার দৌড়াতে হয়, হ্যাঁ তা এই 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 ধরনের কয়েকদিন আগে দেখেন ছাত্ররা তো এখন সেক্স স্ক্যান্ডেলও বেরোতেছে।
তাহলে না
অর্থাৎ এই এখন ছাত্র আগামী আপনি না বিএনপি পাওয়ারে যাবে এরকম অ্যাটিটিউড আছে, এবং জামাত এবং এনসিপি সহ কয়েকটি দল এটা সব জায়গায় বাগড়া দিচ্ছে যাতে ইলেকশন স্লো হয়, ইলেকশন পিছায় যায়।
না না না
এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের আচরণও মনে হয় তিনি সুবিধা পাইলেই ইলেকশন পিছায় দিবে, ইলেকশন দিবে না।
বলেন তো।
প্রথম প্রথম শোনেন, ইউটিউবে সার্চ দিয়ে দেখেন, প্রথম ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিল যে রাজনৈতিক দলগুলো যতটুকু সংস্কারে একমত হয় ততটুকু নিয়েই নির্বাচনে যাব, না হলেও নির্বাচনে যাব, যদি কেউ একমত একমত না হয় নির্বাচন যাবে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার কাছে বলছে আলাদা বলেন না, শোনেন এই যে আপনি বললেন যে আমি বলতেছি তীব্র তাপদাহ ছিল রাজনৈতিক অঙ্গনে, এই লন্ডনের বৈঠকের পরে গুড়ি গুড়ি বৃষ্টি, ডক্টর মোহাম্মদ ইউনূস টিমের ব্যাকের থেকে ফ্রন্টে আসছে, এই কারণে মনে হচ্ছে যে নির্বাচন হলেও হতে পারে, কারণ তিনি তো প্রত্যেকটা ওয়ার্ডে সব সময় বলছে যে যদি ই বাট ইত্যাদি, এছাড়া কোনো শর্ত।
হুম হ্যাঁ হ্যাঁ
আমি বলি এই জায়গা ছিল, পরে ডক্টর মোহাম্মদ ইউনূস ডিসেম্বরের নির্বাচনের কথা বলেছিল।
হ্যাঁ হ্যাঁ
আমাদের প্রেস উইং আমার জীবদ্দশায় সবচাইতে অ্যাক্টিভ প্রেস উইং হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের।
হুম এটা
রাত্রেবেলা প্রেস দিয়ে কয়ে গেল ডিসেম্বর থেকে জুনের নির্বাচন, এইটা লাগাই দিল, এই যে এখান থেকে আর সরতেছে না।
হ্যাঁ রাইট,
এখন ওইটার ইউনূস সাহেব সুযোগ পাওয়া গেছে। আপনি বলেন তো উনি এই যে যদি যদি সকল প্রস্তুতি সম্পন্ন হয় তাহলে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন, তারপরে বিচার এবং সংস্কার, এটা যদি মানে শব্দটা কি হয়েছে যে একদম যদি পর্যাপ্ত হয় তাহলে নির্বাচন।
আমি রাইট রাইট হ্যাঁ।
উনি তো একটি বিচারের মাত্র চার্জশিট দিতে পারছে। বলেন সে পর্যাপ্ত বিচার শব্দটা পর্যাপ্তটা কি? না, সকল প্রস্তুতি হয়ে গেলে নির্বাচন হবে। প্রস্তুতি কে করবে? উনিই তো প্রস্তুতি নিবে। উনি বলবে ঠিক আছে দশ মাসে কোন সংস্কারটা শোনেন, আমি বলি এই যে ঐক্যমত্য কমিশনে বসে, এই যে আমি আগেও আবার রিপিট করি, মাহমুদুর রহমান মান্না তার প্রিয় ছাত্র ছিল, উনি ওখানে কথা বলেন না, বক্তৃতা দিয়ে ওনার বক্তৃতা দিয়ে দিল, কেউ একমত হলো হলো না, এরপর প্রশ্ন করলে রাজনৈতিক দলকে ডাকে, তাদের কথা শোনে, উনি কথা বলে দেয়, আগে কথা শোনে কিন্তু উত্তর দেয় না, প্রশ্ন করলে উত্তর দেয় না, কেন গেলে উত্তর দিবে না উনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উনি কুইজ কোশ্চেন দিয়ে সংবিধান।
উনি উনি।